সোশ্যাল মিডিয়া আমাদের জন্য যেমন আশীর্বাদ, তেমনি আবার অভিশাপও। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রান্তের মানুষ একে অন্যের সাথে যোগাযোগ করতে পারছে, পরস্পরের চিন্তাভাবনা শেয়ার করতে পারছে, ফলে অনেক বিষয় সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। কেউ বিপদে পড়লে সাহায্যের আবেদন করে মুহূর্তের মধ্যে ব্যাপক সাড়া পড়ছে। এগুলো বাদ দিলেও বাস্তব জীবনের দম বন্ধ করা পরিবেশের বাইরে মানুষ এখানে নিছক বিনোদনের বা মনের কথা অকপটে প্রকাশ করার একটা জায়গা খুঁজে পাচ্ছে। কিন্তু এর বিপরীতে সোশ্যাল মিডিয়ায় ঘৃণার চর্চাও বৃদ্ধি পাচ্ছে। আপনি সামনাসামনি একজন মানুষকে কটু কথা বলতে পারবেন না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় মানুষ একে অন্যকে গালাগালি করছে, কোনো ঘটনা পুরোপুরি না জেনে সেটাকে ভাইরাল করে দিচ্ছে, লাইক পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য অবিবেচকের মতো বিভিন্ন কাজ করছে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আজকের মন ও মানুষ অনুষ্ঠানটি সাজিয়েছি সোশ্যাল মিডিয়ার এই যথেচ্ছা ব্যবহার নিয়ে। আর এ প্রসঙ্গে কথা বলবার জন্য আমাদের মাঝে আছেন আমাদের দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও লেখক সাজিয়া সুলতানা পুতুল। আমাদের সাথে আছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর পুচি ফ্যামিলির সদস্য তাপসী দাস এবং তার সঙ্গী পার্থ চৌধুরী। আমাদের সাথে আরও একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন কামরুন নাহার ডানা। আর সোশ্যাল মিডিয়ায় যথেচ্ছ ব্যবহার এই বিষয়ে আলোকপাত করার জন্য আমাদের সাথে আছেন সমাজবিজ্ঞানী মাহবুব কায়সার, সহযোগী অধ্যাপক, সমাজবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রথমে আমরা পুতুল আপনার কাছে আসছি। কেমন ব্যস্ততা সময় কাটাচ্ছেন এখন?
ব্যস্ততা তো গান নিয়েই অনেকটা সময় কেটে যায়, আর লেখালেখির ব্যস্ততাটাও সারা বছর জুড়ে চলে। গানের কাজ চলছে, যে গানগুলো আসবে এ মাসেই কিছু গান আসবার কথা, তো এভাবেই চলে যাচ্ছে।
এই যে সোশ্যাল মিডিয়া, এটা কি আমাদের জন্য আসলে আশীর্বাদ না অভিশাপ, আপনি কি মনে করেন?
আমার অভিজ্ঞতার আলোকে যদি বলতে হয় তাহলে আমার কাছে সামাজিক যোগাযোগ মাধ্যম অবশ্যই আশীর্বাদ স্বরূপ, কারণ এই মাধ্যমটাকে ব্যবহার করে আমাদের পরিচিতির বিস্তৃতিটা অনেক বেড়েছে, আমাদের কাজের পরিধি অনেক বেড়েছে, আমাদের নতুন নতুন কাজের সুযোগ তৈরি হচ্ছে, উপার্জনের একটা মাধ্যম তৈরি হয়েছে, এমনকি আমার সংসার সঙ্গীকেও আমি এই মাধ্যম দিয়েই পেয়েছিলাম। সুতরাং আমার কাছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় অবশ্যই আশীর্বাদ। তবে কিছু নেতিবাচকতা তো অবশ্যই আছে, যেটা আমরা প্রত্যেকেই কম বেশি এটা সম্মুখীন হই। সেজন্য খুব পরিচিত কেউ হবার দরকার নেই, একদম সাধারণ মেয়েটিও একই ব্যাপারগুলোই মোকাবেলা করে করেই কিন্তু টিকে আছে, তো সেই জিনিসগুলো তো আছেই।
আমরা আসছি কামরুন নাহার ডানা আপনার কাছে। আমরা দেখেছি যে আপনার নামটা ডানা ভাই জোস, এটা কেন?
এটা হচ্ছে আমি ছোটবেলায় আসলে বড় হয়ে মাঠে খেলে, আমার আসলে পুতুল খেলা থেকে মাঠে ফুটবল ক্রিকেট খেলে বড় হওয়া। তো আমি দেখতাম যে ওই সময় সবচেয়ে পাওয়ারফুল ছিল এলাকার বড় ভাই, সেই আসলে আমাকে ক্রিকেটটা ছেড়ে দিতে হতো, ব্যাটিংটা তাকে দিতে হতো। তো আমি ছোটবেলা থেকে ভাবতাম আমি বড় হয়ে এলাকার বড় ভাই, গুন্ডা, মাফিয়া এমন কেউ একজন হব। তো আমাকে আমার ফ্রেন্ডরাই তখন থেকে ভাই ডাকতো। আর আসলে আমি স্বঘোষিত একজন ভালো মানুষ, আমি নিজেকে সবসময় বলি, এই জন্য বলি ডানা ভাই জোস। তো ওখান থেকে আসলে নামটা আসা।
খুবই মজার একটা বিষয়টা আমরা অনেকে জানতাম না, আজকে আমরা জানলাম যে আপনার নামটা আসলে ডানা ভাই জোসের পিছনে কারণটা কি। তো এই যে কন্টেন্ট ক্রিয়েট করে আপনি যে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছেন, এই চিন্তাটা কি করে আপনার মাথায় আসলো?
আচ্ছা, এটা খুবই, আমি যখন আসলে কন্টেন্ট বানাই মানুষজন কিন্তু অনেক পরে গিয়ে জানে যে আমি হয়তো বা 2013-14 দিকে কন্টেন্ট বানানো শুরু করি। তখন কন্টেন্টগুলো ছিল হয়তো আমরা বিয়েতে গিয়ে আমার মা খালা একটা বউকে দেখে অনেক রকমের কমেন্ট করে, আমার ভাইয়ের জন্য পাত্রী দেখতে গিয়ে 100 রকমের কমেন্ট করে। তা আমার এই জিনিসগুলো ভাল লাগতো না। তো আমি এখন বাংলা সিনেমার মতো পুলিশ যখন এসে বলে যে আইন নিজে হাত তুলে নেবেন না, এভাবে করে আপনি কাউকে বললে কেউ বুঝে না। সো আমার ওয়ে অফ কমিউনিকেশন ছিল যে আমি স্যাটায়ারের মাধ্যমে এই মেসেজগুলো থ্রো করা শুরু করব। তা আমি জাস্ট এই জিনিসগুলো করে আগে আমার ফ্রেন্ডদেরকে পাঠাতাম। তারপর দেখলাম যে আমার মোবাইলে গ্যালারি ফুল হয়ে গেছে। তো আমার ফ্রেন্ডরা বললো যেগুলো তুমি পোস্ট করো তাহলে তো গ্যালারি খালি হয়ে যাবে। সো আমি ওই পোস্ট করতে করতে লাস্টে একদম যখন কোভিডের আগে আগে 19-20-র দিকে, তখন হচ্ছে মানুষজন আর কি আমার কন্টেন্ট দেখা শুরু করলো। সো আমি যে খুব মানে প্ল্যান করে আসি ব্যাপারটা ওরকম না আসলে।
আপনি তো বললেন যে আসলে আপনি মানে বিয়ে বাড়ি বা যেখান থেকে হোক আপনার মাথাটা চিন্তা আসলো, কিন্তু এখানে হয় না যে আপনি হয়তো সচেতনতামূলক কিছু দিচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েট করছেন, কিন্তু ভুলভাল তথ্য দিয়ে কিন্তু অনেকে অনেক রকম অসচেতনমূলক কাজ করছে, তো এটা আপনি কিভাবে বলবেন?
হুম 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 আমার মনে হয় আমি একটা ছুরি, এই ছুরিটা দিয়ে কেউ হয়তো বা কাউকে খুনও করতে পারে অথবা কেউ হয়তো বা ফলও কাটতে পারে। সো এটা আপনি কিভাবে ব্যবহার করবেন এটা হচ্ছে পুরাটা আপনার মধ্যে। যে মেসেজ দিবে, আমরা অনলাইনেও কিন্তু অনেক ভুলভাল মেসেজ দিই, শুধু যে একজন কন্টেন্ট ক্রিয়েটার সে ভুল মেসেজ দিচ্ছে তা কিন্তু না। There are so many websites, news portal থাকে যেখানে অনেক ভুলভাল ইনফরমেশন থাকে। সাথে সাথে বিশ্বাস করে না ফেলাটাই উচিত। আমার মনে হয় একটু যাচাই বাছাই করে নেওয়াটা। সো এটা আমি বলবো যে যারা করে তাদের থেকে আমার নিজেকে আগে সচেতন হওয়া দরকার।
আমরা এবার আসবো পুচি ফ্যামিলির কাছে। আসলে আপনাদের যে পুচির মা নামটা কিভাবে আসলো?
পুচির মা নামটা মূলত আসছে, পুচি আসলে আমার বিড়ালের নাম। তো আমার সবচেয়ে প্রিয় বিড়াল যেটা, ওর নাম হচ্ছে পুচি। তো যেহেতু বিড়ালকে আমি লালন পালন করি এবং ওরা কাইন্ড অফ আমাদের সন্তানের মতো, সন্তান সমতুল্য। অনেকের কাছে এটা হাস্যকর লাগতে পারে যে একটা পশুকে নিজের সন্তান বলছে, বাট আমরা যারা তাদের ভরণ পোষণ করি বা তাদেরকে লালন পালন করি, আমাদের কাছে ওরা আমাদের সন্তান, এর বাইরে দ্বিতীয় কোনো পরিচয় তাদের নাই। তো সেখান থেকে পুচি আমার সন্তান, আমি তার মা, সেখান থেকে এসছে পুচির মা।
আপনি তো অনেকদিন ধরে কাজ করছেন, এত এত দ্রুত কিভাবে কথা বলেন? এটা কি আসলে এডিট করে করেন নাকি এডিট ছাড়াই?
আচ্ছা, এটা হয়েছিল আমি যখন আমার ভিডিওগুলো এডিট করি, আমার ভিডিওটাকে আমি একটু স্পিড আপ করে দিই। হয় না একটা ভিডিও অনেক বড় হয়ে যায়, কিন্তু স্পিড আপ করে দিলে একটু শর্ট ফর্মে চলে আসে। তো যখন আমরা ভিডিওটা এডিট করি তারপরে তো আমরা ভয়েসটা অ্যাড করি। তো যখন আমি ভয়েসটা অ্যাড করতে গেলাম, আমি দেখলাম যে ভিডিওটা তাড়াতাড়ি চলে যাচ্ছে, বাট আমার কথা খুব স্লোলি যাচ্ছে। তাই আমি চিন্তা করলাম কেন না ভিডিওটার সাথে কম্পিট করা যাক। সেই তাড়না থেকেই তাড়াতাড়ি কথাটা চলে আসছে।
সংসার সামলাচ্ছেন, আমরা জানি যে আপনার দুজন ছেলে আছেন, সবকিছু করে আপনি কিন্তু এই এত একটা সুন্দর কাজ করছেন। এখানে আপনার হাজব্যান্ডের সাপোর্ট কেমন ছিল বা পরিবারের অন্যান্যদের সাপোর্ট কেমন ছিল?
এটা আসলে বলে না যে আমরা আমাদের বেটার হাফ বা অর্ধাঙ্গী, অর্ধাঙ্গ একটা শব্দ আছে না, এটা আসলে আমি যেটা বলবো যে ওটার পূর্ণাঙ্গ উদাহরণ যদি দিই সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। মানে আমাকে এমন কোনো কাজ যেটা আমি একা করেছি সেটার ক্রেডিট আমি নিতে পারবো না, ওটাতে সমপরিমাণ সাপোর্ট এবং এফোর্ট দুইটাই হচ্ছে ওর সবসময় থাকে।
আচ্ছা,
আজকে একা এখানে এসেছি এটা বলতে পারবো না, মানে আমার পরিবারের প্রতিটা মানুষ সমানভাবে এটাতে সাপোর্ট করে এসছে এবং এফোর্ট দিয়ে এসছে।
আপনি আসলে এই যে কন্টেন্ট যখন ক্রিয়েট করেন কোন বিষয়টা আপনি মাথায় রাখেন?
আমি মাথায় রাখি হচ্ছে আমার কন্টেন্টগুলো পরিবার কেন্দ্রিক হতে হবে এবং আমার কন্টেন্টগুলো যেন ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধরা পর্যন্ত দেখতে পারে এবং সবাইকে যেন এন্টারটেইন করে, সেটা যাই হোক।
আমরা এবারে পার্থ চৌধুরী দা আপনার কাছে আসছি। দাদা, আপনি তো এখন একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, মানে দিদির সাথে থেকে আপনি হয়েছেন, তো এত কিছু ম্যানেজ করে সময় কি করে পান?
আচ্ছা, আমি প্রফেশনালি হচ্ছে একজন মার্চেন্ডাইজার, একটা কোম্পানির ম্যানেজার হিসেবে আমি ছিলাম। কিন্তু গত 5-6 বছর ধরে আমি মানে ওকে একটু একটু করে সময় দিতে গিয়ে আমি দেখলাম যে কি আসলে মানে জিনিসটা পরিধি এত বড় হয়ে গেছে যে আমি আমার প্রফেশনালি আমি পুরো সময়টা দিতে পারছি না।
আচ্ছা,
তার জন্য ওটা আমি এখন ওইদিকে সময়টা আমি অলমোস্ট পার্ট টাইম করে ফেলেছি, আর ওকে মেজরিটি সময়টা আমার দিতে হচ্ছে। কিন্তু এটা ম্যানেজ করতে হয়। আমি ঘুমাই আসলে 4 থেকে 5 ঘন্টা, না এটা আমার পক্ষে সম্ভব না ঘুমানো।
এর বেশি না। এতে কোনো মানে কোনো সমস্যা হয় না? না।
সমস্যা হয়, কিন্তু হয় কি আপনি সময়ের সাথে সাথে এটা কোপ আপ হয়ে যাবে, মানে নেসেসিটি ডিমান্ডস।
আচ্ছা, আপনার কাছে প্রথম দিকে কেমন মনে হতো? প্রথম দিকে যে তাপসী দি যে কন্টেন্টগুলো ক্রিয়েট করে আপলোড করতো, আপনার তখন কেমন লাগতো?
আমি কখনোই ওকে কোনো কিছুতেই বাধা দিই নাই।
আচ্ছা,
মানে সবসময় ও যেটা করতে চাইতো সেটাতে আমি বলতাম যে আচ্ছা করো। একসময় সে বললো কি যে আমি সেলাইয়ের কাজ শিখবো, আমি বলি, শিখো। একসময় বলে কি আমি গার্ডেনিং শিখবো, করো। আমি ওর সাথে গিয়ে গাছ কিনতাম, ওর সাথে গিয়ে আমি সেলাইয়ের করার জন্য কাপড় নিয়ে আসতাম। তারপর একসময় বললো কি আমার একটা মোবাইল দরকার, আমি মানে পুচিদের ছবি তুলবো, একটা ভালো থেকে মোবাইল কিনে দাও। আমি তখন একটা মোবাইল কিনে দিলাম ওকে। তো ও একসময় দেখলাম কি সে এগুলো মানে নেটে আপলোড করছে। ও বললো কি দেখো এখানে আমি একটা ছবি আপলোড করেছি, এটাতে 500 লাইক পড়েছে, মানে 2017-18 ওই সময়ের কথা বলছি। তো একসময় সে বললো কি আমাকে একটু সময় দাও না, আমার ইউটিউব চ্যানেলটা খুলে দাও, আমার একটু ইনস্টাগ্রাম খুলে দাও, আমার একটু এটা খুলে দাও, এটা করে দাও, টেকনিক্যাল ইস্যুসগুলো। আমি তো যেহেতু অন্য একটা প্রফেশনাল লোক, তারপর আমি ইন্টারনেটে ঘেটে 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 একসময় আস্তে আস্তে কখন যে ওর সাথে আমি মানে একেবারে চলে আসছি আমি নিজেও জানি না।
স্যার, আমরা এবার আপনার কাছে আসছি। আমরা দেখতে পাই যে সোশ্যাল মিডিয়ার ভালো দিক মন্দ দিক দুটো দিকই আছে। তো আসলে আমরা কোন দিকটা বেশি ব্যবহার করছি?
এটি ডিপেন্ডস। এভাবে জিনিসটাকে দেখি যে শুধু সোশ্যাল মিডিয়া না, অ্যাকচুয়ালি আমাদের জীবনের যতগুলো এলিমেন্ট আছে সব জিনিসেরই আসলে ভালো মন্দ দুটো দিক আছে। মানুষ যেমন ভালো আছে, খারাপও আছে। আপনি এভাবে জিনিসটাকে ভাবুন যে ধর্ম মানুষের কল্যাণের জন্য কথাই তো বলে, কিন্তু এর প্রয়োগটা কিন্তু কখনো কখনো খারাপ হয়ে যায়। এটা আমরা ইতিহাসে দেখেছি, বর্তমানেও দেখছি। Social media it's a new elements. বিশেষ করে এখন যে সোশ্যাল মিডিয়া চলছে একদম লেটেস্ট, আমরা পোস্ট স্ট্রাকচারাল সোসাইটিতে যে মিডিয়া মানে অনেক বেশি ফার্স্ট, অনেক বেশি ব্যক্তিকেন্দ্রিক, এবং সুতরাং এটি আপনি যে প্রশ্ন করেছেন ভালো দিক তো অবশ্যই আছে, কোনো সন্দেহ নেই। এবং ভালো যদি নাও থাকে, আমরা নতুন একটা চেঞ্জকে, প্রযুক্তির একটা নতুন বিষয়কে আমরা পজিটিভলি দেখি। সোশ্যাল মিডিয়ার ব্যবহার থেকে শুরু করে কন্টেন্ট এবং এর যে টোটাল যে মেকিং, এর মধ্যে কিন্তু প্রচুর নেগেটিভিটি আছে। এখন ওই যে যেটা একটু আগে ডানাই বললেন, পুতুলও বললেন যে কে কিভাবে ইউজারটাকে, সেটি গুরুত্বপূর্ণ। Man behind the scene very important. আমি ফুল থেকে মধুও নিতে পারি, আবার বিষও নিতে পারি। তবে কন্টেন্ট ক্রিয়েশনের সময় আমরা যদি কিছুটা রেসপন্সিবিলিটি শো করি যারা এখানে আছেন, তাহলে পরে হবে কি, আমি যেই জিনিসটা জনগণকে দিচ্ছি, আমি তো ফান করছি ঠিকই আছে, আমি অ্যামিউজমেন্টের জন্য দিচ্ছি, তারপরে আনন্দের জন্য দিচ্ছি, নিজে আনন্দ নিচ্ছি, হ্যাঁ এখানে ফাইন্যান্সিয়াল বিষয় আছে, সেটা আমরা এখানে আনলাম না, কিন্তু এটি অনেক বেশি ভাইরাল করছি, ভাইরাল হয়ে যাচ্ছে, মানুষ এটাকে নিচ্ছে, কিন্তু যাতে করে মানুষ খারাপটা নিতে না পারে, কম খারাপ নিতে পারে, সেই জায়গাটাই আসলে রেসপন্সিবিলিটি জায়গাটা অনেক বেশি কন্টেন্ট ক্রিয়েটারদের।
এই যে আপনি যে বললেন কিছু ভাইরাল, এই ভাইরাল শব্দটা কিন্তু দিনকে দিন খুব ভয়ঙ্কর রূপ ধারণ করছে।
এক্স্যাক্টলি।
আপনার কি মনে হয় স্যার, এটা আসলে কেন হচ্ছে?
কারণটা খুব সহজ, সবসময় মনে রাখতে হবে আমাদের মানব চিন্তার মধ্যে মনস্তাত্ত্বিকভাবে সাইকোলজিক্যালি এটি হিউম্যান ক্যারেক্টার, মানুষ ভালো বিষয়ের চেয়ে খারাপ বিষয়ের প্রতি বেশি আকৃষ্ট হবে, এটাই খুব স্বাভাবিক। এবং নেগেটিভিটির প্রতি মানুষের অ্যাট্রাকশনটা বেশি। এখন এর বাইরেও পজিটিভ বিষয় কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে। ভাইরাল হওয়ার একটা বড় কারণ হচ্ছে প্রযুক্তি এখন এত বেশি ফার্স্ট, মানে আপনি দেওয়ার সাথে সাথেই মিলিয়ন ভিউজ শেয়ার হচ্ছে, শেয়ারের মাধ্যমে এটা প্রযুক্তির একটা বড় কন্ট্রিবিউশন এখানে আছে। আরেকটি বিষয় হচ্ছে সেই জিনিসগুলো বেশি ভাইরাল হয় যে জিনিসগুলো মানুষকে আনন্দ দেয়, সেই জিনিসগুলো বেশি ভাইরাল হয় যে জিনিসগুলো মানুষকে হার্ট করে। দেখুন আপনি, যুদ্ধ খারাপ জিনিস, যুদ্ধ কেউ আমরা চাই না, কিন্তু বোমা মারছে ইরান, ইসরায়েল বোমা মারছে, আমরা এখন দেখছি সেখানেও আলহামদুলিল্লাহ বলা হচ্ছে। অর্থাৎ যেটা চটকদার, যেটি ক্যাচি, যেটি খুব বেশি মানুষকে কোনো না কোনোভাবে মানে অ্যাটাচ করে, সেই জিনিসটি বেশি ভাইরাল হয়। ফান ভিডিও যেটা তার সাথে রিলেটেড, যেমন ফ্যামিলি কন্টেন্ট হয়, আমরা আমাদের প্রাত্যহিক জীবনে স্বামী স্ত্রী এর মধ্যে এক ধরনের আনন্দ বিষাদ সবই আছে। এখন সে যখন রিলেট করতে পারে তার এই বক্তব্যটি আমার সাথে যায়, তখন ওইটি খারাপ হলেও ভাইরাল হবে। ওখানে যদি সেজন্য কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তারা যদি তাদের বিষয়গুলো বলবার ক্ষেত্রে যদি নেগেটিভ ওয়ার্ড কম বলা যায়, যেটি কালচারালি খুবই সমস্যাযুক্ত সেটি যদি কম বলা যায়, সেন্সিটিভিটি যেখানে বেশি আছে সেটি যদি কম বলা যায়, তাহলে যেটা হবে ভাইরাল হলেও ফান, তার মধ্যেও কিন্তু ভালো মেসেজ যাবে, খারাপ মেসেজ যাবে না। এটি হচ্ছে আমার বক্তব্য।
আমরা এবার পুতুল আপনার কাছে আসছি। আপনারা তো তারকা বা সেলিব্রিটি অবশ্যই আমরা বলতে পারি নিঃসন্দেহে। দেখা যায় না অনেক সময় যে আপনাদের নাম ব্যবহার করে ভুলভাল তথ্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় বা ফেক আইডি খুলে সোশ্যাল মিডিয়ায় কিন্তু শেয়ার করে দিচ্ছে। আপনি কি কখনো এরকম ঝামেলায় পড়েছেন?
শুরুর দিকে পড়তাম, যখন আইডি ভেরিফিকেশনের কোনো ব্যাপার ছিল না ফেসবুকে, তখন অনেক ফেক আইডি চোখে পড়তো, ওইসব আইডি থেকে আবার আমার কাছে রিকোয়েস্ট আসতো। তবে ওই যে সেসব ফেক আইডি থেকে একটা মজার ব্যাপারও হয়েছে, আমি অনেক হারিয়ে যাওয়া ছবি পেয়েছি আমার, যেগুলো আমার কাছে মানে ছিল না। হয় আমার ছোটবেলার ছবি, আমার পুরস্কার নেওয়ার ছবি, সেইগুলো আমার কাছে ছিল না, কিন্তু সেই ফেক আইডি যিনি খুলেছেন তার কাছে ছিল। তো সেইভাবে অনেকগুলো ছবি আমি পেয়েছি। কিন্তু এখন এই ফেক আইডির প্রবণতা অনেকটাই কমে গেছে, যখন ওই আমাদের আইডিগুলো সব ব্লুটিক আলা হয়ে গেছে, তখন থেকে আর এই ঝামেলাতে পড়তে হয়নি।
সোশ্যাল মিডিয়ার প্রভাব আপনার জীবনে কেমন পড়ছে? যেমন ধরেন না হয় না আপনি লেখালেখি, বই পড়া, সঙ্গীত চর্চা, এখানে কি কোনো মানে তাল ছন্দর কোনো ব্যাঘাত ঘটছে?
সেটা ঘটে, মাঝে মাঝেই ঘটে, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম মূলত একটা আসক্তি। মানে এইটা খুব বেশি যখন আপনি অবসর সময়ের ভেতরে থাকেন তখন দেখবেন যে একদিন জীবনযাপনের অংশ হিসেবে ওইটা যদি বেশি ঘন্টা নিয়ে নেয় আপনার জীবন থেকে, পরদিনও সেটাই করতে ইচ্ছা করে, ভালো লাগতে থাকে।
আসক্তি।
রিল দেখছি, কোনো কাজ নেই, একটার পর একটা আসছে দেখছি। আমি যখন কোনো সৃষ্টির প্রক্রিয়ায় থাকি আমি খুব সচেতনভাবে ফেসবুক ব্যবহার করাটা একদম বন্ধ করে দিই কিছুদিনের জন্য, এবং সেটা আমাকে খুব সাহায্য করে। তা না হলে মনটা এত বেশি অস্থির হয়ে থাকে, এত ধরনের তথ্য আমাদের সামনে, এত নেতিবাচক ঘটনা, এত দুর্ঘটনা, সেগুলো ভীষণভাবে প্রভাবিত করে মনটাকে। যার জন্য আমি যখন কোনো কাজে থাকি তখন আমি একপাশে সরিয়ে রাখি ফেসবুকটাকে।
আমরা এবার ডান আপনার কাছে আসছি। আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে হয় না যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কিন্তু নারীর একটা খুব সুন্দর কর্মসংস্থান তৈরি করছেন, এটা আপনি কিভাবে দেখেন?
এটা আমি অনেক পজিটিভলি দেখি, কারণ আমার মনে হয় যে যখন থেকে আসলে ফেসবুক থেকে আমাদের ইনকাম আসা শুরু করে তখন থেকে আমার পরিবারে আমার এই কাজটার ব্যাপারে অনেক বেশি রেসপেক্ট বেড়ে যায়। যেমন আমাকে সবাই সবসময় ছোট থেকে দেখতো আমি অনেক মানে ডান পিঠে ছিলাম, অনেক উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছি, লাফালাফি করছি এসেই। তো তখন হচ্ছে কি জিনিসটা কেউ আসলে এত পজিটিভলি অ্যাকসেপ্ট করতো না, তখন বলতো যে আহারে ডানা আগের মতোই রয়ে গেছে। বাট এখন আমার যে আত্মীয়গুলো বলতো ডানা আগের মতো রয়ে গেছে, তারাই এখন হয়তো বা বলে যে আরে আমি তো ডানার ফুপি হই, আমি তো ডানার চাচি হই। সো আমার মনে হয় ইনকাম সোর্সের সাথে সাথে আমার পরিবারে আমার একটা রেসপেক্টও আসছে যে না ঠিক আছে, তুমি এখন কন্টেন্ট ক্রিয়েশনটাও একটা সাইড বিজনেস হিসেবে বা প্রফেশন হিসেবে দেখতে পারো। বলতে গেলে আপনি পজিটিভভাবে বলতে পারেন যে নারীর কর্মসংস্থান হচ্ছে, আবার বলতে গেলে আরেকভাবে বলা যায় অর্থ আপনাকে সম্মান নিয়ে আসছে।
বাহ!
সোশ্যাল দুইটা জিনিসই বলা যায় এটা।
আপনার কি মনে হয় আপনি যে কন্টেন্টগুলো তৈরি করছেন এগুলো কি আসলে সচেতনতার জন্য তৈরি করছেন নাকি নিছক মজা আনন্দ?
আমাকে যদি বলেন, আমি আসলে যদি একদম বাস্তবিক অর্থে বলি, আমি বেশিরভাগ সময় আমি আসলে সেটাই দেখানোর চেষ্টা করি। কারণ আমার সবসময় আমার কন্টেন্টে একটা জিনিস থাকে যে you should live your life, you should love yourself. কিন্তু আমার আসলে সবসময় যেটা ভালো লাগে দেখাতে যে আমি আমার নিজেকে আসলে অনেক পছন্দ করি, তা আমার কন্টেন্ট ওই জিনিসটাই বেশি দেখায়। এর মাঝে মাঝে দেখা যায় যে আমার যে ফলোয়ার বেসটা, এটা অনেক পজিটিভ সাইডও আমরা ইউজ করতে পারি। যেমন হঠাৎ করে এমার্জেন্সি কারো ব্লাড লাগবে, কারো চিকিৎসার জন্য টাকা লাগবে, তখন হয়তো বা আমাকে মেসেজ পাঠাচ্ছে, আমি একটু ভেরিফাই করে দেখি যে এটা আসলে ঠিক কিনা, তারপর আমি সাথে সাথে পোস্ট করি। তো সবসময় যে নিছক মজা তাও না, মাঝে মধ্যে জিনিসটা আসলে অনেকের উপকারের জন্য অনেক কাজে লাগে। যেমন কিছুদিন আগে একটা মেয়ে, ওকে পাওয়া যাচ্ছিল না, ফ্যামিলি খুবই টেনশনে ছিল কি করবে, আমি পোস্ট দেওয়ার I guess 12 থেকে 13 ঘন্টার মধ্যে মেয়েটা যেখানে হারায় বা একটা বাসায় চলে যাচ্ছিল, সেখান থেকে মানুষ যোগাযোগ করে যে না মেয়েটা আমাদের কাছে। সো আমার কাছে তখন ভালো লাগে যে অন্তত এই নিছক মজা একটা জিনিসটা কখনো কখনো মানুষের অনেক উপকারে চলে আসে।
আমরা আবার তাপসী আপনার কাছে আসছি। আমরা দেখেছি যে আপনি শুরুতে বিড়াল নিয়ে আপনি কন্টেন্ট তৈরি করছেন, তারপরে রান্না, এবং তারপর দেখা যায় না দৈনন্দিন জীবনের ছোটখাটো কিছু দুষ্টুমি। তো এই যে যখন সামনাসামনি কারোর সাথে দেখা হয় তখন কি আপনাকে কেউ কোনো কমপ্লেন বা কোনো সমালোচনা করেছে?
সমালোচনা খুব একটা করেনি, বেশিরভাগ ক্ষেত্রে যেটা পেয়েছি সেটা হচ্ছে পজিটিভ রিভিউটাই পেয়েছি। মানে যেটা সব থেকে বেশি বলে সেটা হচ্ছে ওরা রিলেট করতে পারে, এবং সবচেয়ে বেশি যেটা শুনি সেটা হচ্ছে তার মা পছন্দ করে, দাদু পছন্দ করে, তার বাচ্চা পছন্দ করে। তো এখনো পর্যন্ত ওরকম সিচুয়েশন আসেনি যে সামনাসামনি কেউ বলেছে তোমার কন্টেন্ট ভালো লাগেনি।
আমরা আরেকটা জিনিস জেনেছি যে আপনি আপনার এই যে কন্টেন্টে টাকা দিয়ে কিন্তু আপনি অসহায় পরিবারকে সাহায্য করে থাকেন, এইটা একটু কিছু আমাদের বলেন।
এইটা আসলে কি, মানে ব্যাপারটা এমন না যে এখন আমি আর্ন করছি, এখন আমি অসহায় পরিবারদের পাশে দাঁড়াচ্ছি, এটা না সবসময় হয়ে এসছে। অনেক সময় দেখবেন যে আমি হয়তো সোশ্যাল মিডিয়ায় ক্যামেরার সামনে কিছু একটা খাচ্ছি, হ্যাঁ, বা কিছু একটা ইউজ করছি বা দামি কিছু একটা কিনছি, তখন অনেকে অনেক ধরনের কমেন্ট করে যে সব তো নিজেরাই করছেন, গরিবের জন্য কি করলেন, মানুষের জন্য কি করলেন। তখন মনে হয় যে কি, একে তো হচ্ছে দান করলে বা সাহায্য করলে এটা দেখাতে নাই, আবার না দেখালেও কমেন্ট করে যে আপনি কি করছেন। তখন একটা না মানে একটা মনোভাব চলে আসে যে ঠিক আছে তাহলে দেখিয়ে করব। তো সেখান থেকে আসলে কিছু কিছু জিনিস শেয়ার করা। আবার অনেক সময় হয় যে আমার একটা ভিডিও হয়তো শেয়ার করলাম, তখন অনেকে বলছে যে তারা অনুপ্রাণিত হচ্ছে, তাদেরও করতে ইচ্ছে করছে। তো তখন আবার অন্যভাবে মনে হয় যে না, আমার একটা ভিডিও তো তাকে ইন্সপায়ার করছে। তো এটা আসলে ক্যামেরার আগে পরে সবসময় ছিল, এবং যতদিন আমাদের সামর্থ্য থাকবে আমাদের সামর্থ্যের ভেতরে এটা আমরা করে যাব।
তাই আমি একটু ছোট একটা স্মৃতি
জি শিওর।
হ্যাঁ, ও বলতে পারবে।
চারণ করি।
তখন ও অনার্সে পড়ে সিদ্ধেশ্বরীতে। তো ওখানে হঠাৎ করে দেখলাম কি, তখন আমার স্যালারি অত বেশি না, এটা অনেক বছর আগের কথা বলছি। তো ওই মালিবাগ মোড়ে একটা মেয়েকে দেখলাম সে প্রেগনেন্ট, ভিখারি।
আচ্ছা।
পরে ওর বাচ্চা হলো। পরে দেখলাম কি ওই ও বললো কি ওর বাচ্চাটা না ঠিকমতো খাওয়া পাচ্ছে না।
হুম।
তখন আমি বললাম কি করবো, তুমি আমাকে প্রতি সপ্তাহে কিছু টাকা দিবে, আমি ওর জন্য দুধ কিনে দিব।
আচ্ছা।
তো প্রতি সপ্তাহে গিয়ে গিয়ে ওই বাচ্চাটাকে ওই যে দুধগুলো আছে না, তখন কিন্তু আমার মনে আছে 650 টাকা, 650 টাকা ছিল একটা।
নান নাকি কি যেন, হ্যাঁ।
তো আমার জন্য প্রতি সপ্তাহে 650 টাকাটা অনেক টাকা ছিল ওই সময়টাতে, মানে 2010-11 দিকের কথা বলছি। তো গিয়ে গিয়ে ওই বাচ্চাটাকে ইয়ে করতো, কিন্তু আমারও কিন্তু বাচ্চা ছিল তখন, আমার বড় ছেলে, কিন্তু ওর দুধ কেনা ঠিক মতো হচ্ছে না, কিন্তু
গরিব বাচ্চাটার জন্য সাহায্য পেটে।
ওর জন্য দুধটা কিন্তু প্রতি সপ্তাহে দেওয়া হতো।
বাহ।
আমি যতটুকু পারি ততটুকু দিতাম।
মানে তখন যেহেতু আমি স্টুডেন্ট ছিলাম, আমার আর্নিং কোনো সোর্স ছিল না, তোর উপরেই ডিপেন্ডেন্ট ছিলাম।
তখন তো ওর এক্সট্রা কোনো আর্নিং ছিল না, ওই স্টুডেন্ট ছিল।
তো যেটা বললাম যে এখন মানে শুধুমাত্র এখন না, মানে আমাদের বিয়ের পর থেকেও আমার সবকিছুতেই সাপোর্ট করেছে।
আপনার কাছে যেটা জানতে চাইছি যে হয় না যারা কন্টেন্ট ক্রিয়েট করে ভালো মন্দ সবকিছু, কিন্তু এগুলো কিন্তু অনেকে দেখা যায় এডিট না করে কিন্তু প্রচার করছে। আমরা যেমন বিভিন্ন পত্রপত্রিকায় যে কোনো সংবাদ প্রচার আগে কিন্তু এডিট করার পরে প্রচার করা হয়, যাতে জনসাধারণ যখন সংবাদগুলো পড়বে বা পরবর্তীতে যখন পত্রিকাটা তার হাতে যাবে যেমন ভালো কিছু থাকে। আপনাদের না অন্যদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে বলছে, অনেকে কিন্তু এগুলো এডিট না করেই কিন্তু কন্টেন্ট তৈরি করেন। তো এটা কিভাবে রোধ করা যায়?
আসলে আমাদের এখন বর্তমান প্রযুক্তি, এটা হচ্ছে একটা সুযোগ, এটা আগে ছিল না কারো হাতে।
হুম হুম।
এখন সবার হাতে মোবাইল আছে, যে ইচ্ছা সে ভিডিও করে এটা আপলোড করে দিতে পারছে। তো এই সুযোগটা যদি কোনো একটা মানে এটা মানুষের উপর ডিপেন্ড করছে কার হাতে এই মোবাইলটা গেছে। এখন ইন্ডিভিজুয়ালি সে কিভাবে আপলোড করবে, এটা একটা প্রযুক্তি। এখন এআই চলে আসছে সামনে, এটা আরো বিস্তারিত মানে অনেক বড় ভার্স হয়ে যাবে। এটা রোধ করা সম্ভব না। এটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি আপনার এটা মডিফাইড হবে যে আপনি কি যেটা দেখতে চান সেটা আপনার কাছে শো হবে। এখন আপনি যদি খারাপ কন্টেন্ট দেখতে চান, এটা আপনার কাছে খারাপ কন্টেন্ট শো হবে। এটা আপ টু you.
Social মিডিয়ার বদৌলতে আপনারা দুজন ভীষণ জনপ্রিয়। তো আপনাদের পরবর্তী পরিকল্পনা কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি,
আমাদের পরিকল্পনা এখনো আসলে ওভাবে আলোর মুখ দেখে নাই। আমরা যেটা মানে চেষ্টা করছি যে নেচারের কাছে চলে যাওয়া, মানে প্রকৃতির কাছে। যেমন আমরা ম্যাক্সিমাম ভিডিও এখন করি হচ্ছে গ্রামে।
সেটা কিরকম? হুম।
তো গ্রামে আমরা কিছু জমি কিনেছি, ওখানে আমাদের বিড়ালদের জন্য একটা নেক্সট ডেস্টিনেশন, কারণ ওরা বয়স হয়ে যাচ্ছে ওদের, তো প্রকৃতির নিয়মে ওদের চলে যেতে হবে। তো ওদের মানে যেন ওরা শেষ সময়টা এরকম প্রকৃতির কাছে থাকে, পাহাড়। আমরা আসলে আমাদের ইচ্ছা আছে, আমরা তো জানি না ভবিষ্যতে কি হবে, বাট ইচ্ছা আছে হচ্ছে নেচারের কাছে চলে যাওয়া, মানে শহরে থাকবো না ফর শিওর।
আচ্ছা ডানা, আপনার কাছে আসছি। আপনার এই যে কন্টেন্ট তৈরি করছেন, আপনার তো অনেক বেশি আমাদের ভালো লাগে, বলতে হয় আমরা সত্যি খুব আনন্দ পাই। আপনার কি ফিউচার প্ল্যানিং?
ফিউচার প্ল্যান হচ্ছে, আমি সবসময় একটা কথাই বলি, আমি আসলে যেরকম মানুষ, আমাকে আসলে মানুষ আগে যেভাবে দেখতো, আমাকে আমার স্কুল ফ্রেন্ডরাও বলে আমি আগের মতোই আছি। আমি চাই যে at the age of 60 আমি যাতে একই রকম থাকি। আমার প্ল্যানই হচ্ছে যে আমি লাইফে যেটাই করি না কেন আমি যাতে ভালো থাকি, হ্যাপি থাকি, আর আমার কাছের মানুষগুলো যাতে আমার কাছেই থাকে।
আমরা কিন্তু অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, তো আমরা পুতুলের গান শুনবো, তার আগে স্যারের কাছে আমরা একটু জানতে চাইছি, স্যার এই যে সোশ্যাল মিডিয়া, স্যার নারীরা কতখানি নিরাপদ?
কম নিরাপদ, কম নিরাপদ এই কারণে, কারণ আমাদের সোসাইটি আসলে গঠনগতভাবে বা ঐতিহ্যগতভাবে আমরা প্যাট্রিয়ার্কাল সোসাইটি, আমাদের এখানে পুরুষতান্ত্রিক মানসিকতার একটা প্রভাব কিন্তু আছে। যেমন আপনি কন্টেন্ট করতে গিয়ে হাজব্যান্ড ওয়াইফ পুরোটাই মানে ওয়াইফের বিরুদ্ধে, তো কেন এটা হতে হবে কেন? দুই একটা স্বামীর বিরুদ্ধেও বলুক। আমার জায়গাটা হচ্ছে স্বামী স্ত্রী সম্পর্কটাকে ফান দেখাতে গিয়ে আমি শুধু নারীকে টার্গেট করছি কেন? সোশ্যাল মিডিয়াতে নারীর প্রতি বিদ্বেষপূর্ণ যে দৃষ্টিভঙ্গি এটি অনেক বেশি, কারণ আমরা কোনো পুরুষের খারাপ জিনিস তো খুব বেশি ভাইরাল হতে দেখি না, একটা নারীর ব্যক্তিগত জীবন তো ভাইরাল হয়ে যাচ্ছে। সুতরাং এই জায়গাটা আসলে ওই ওভারঅল পুরুষতান্ত্রিক মানসিকতা থেকে তৈরি হওয়া।
এই জায়গাটার জন্য আমরা ডানা এবং পুচি ফ্যামিলিকে ছেড়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় তারা পরবর্তীতে যখন কন্টেন্ট তৈরি করবে তারা এই জিনিসগুলো মাথায় রাখবে, তাই নয় কি? <laughs> আচ্ছা, আমরা অনুষ্ঠান শেষ করব, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। যেহেতু আজকে পুতুলকে পেয়েছি, আমরা পুতুলের কণ্ঠে দু লাইন গান না শুনলে তো আমাদের অনুষ্ঠানের সম্পূর্ণতা আসবে না।
আচ্ছা, নতুন একটা গান, গত ঈদে গানটা প্রকাশিত হয়েছে, গাইছি। রিমঝিম রিমঝিম বৃষ্টি, আহা কি অপূর্ব সৃষ্টি, এ লগনে প্রিয় তোমায় মনে পড়ে যায়। অপলক দৃষ্টি, আহা কি যে মিষ্টি, লুকোচুরি এসে মনে দোলা দিয়ে যায়। এ লগনে প্রিয় তোমায় মনে পড়ে যায়, এ লগনে প্রিয় তোমায় মনে পড়ে যায়।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ দুটো দিকই আছে। বর্জন করা যেহেতু অনেক বেশি কঠিন এবং অনেক ক্ষেত্রে কাউন্টার প্রোডাক্টিভ, তাই বাস্তবসম্মত সমাধান হচ্ছে এর অভিশাপগুলো সম্পর্কে সতর্ক থাকা এবং আশীর্বাদগুলোকে কাজে লাগানোর চেষ্টা করা। খণ্ড একটা চিত্র দেখেই মানুষ কারো সম্পর্কে সিদ্ধান্ত টানে, এর ফলে সামাজিকভাবে তার যতটুকু ক্ষতি হয় অনেক সময় সেটা তার মূল অপরাধের মাত্রাকেও ছাড়িয়ে যায়। আর অভিযুক্ত যদি নির্দোষ হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। এ ধরনের এক একটা ভাইরাল পোস্ট বা ভিডিও এক একটা জীবনকে ধ্বংস করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহারে সচেতন হই। শেষ করছি আজকের মন ও মানুষ অনুষ্ঠানের আয়োজন। দেখাবে আগামী পর্বে নতুন কোনো অতিথি, নতুন কোনো সমস্যা এবং চেষ্টা করব তার সমাধান দিতে। সবাই ভালো থাকবেন এবং আশেপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন।